ওই গার্লফ্রেন্ডের সামলা, আমার পিছনে লাগছে।
এই ইরিটেট করছিস কেন? এই চল, এইগুলো কি করছিস রে?
আরে দাঁড়া তোরা।
Hey, hey, watch it, watch it, watch it.
Sorry
Sorry sorry sorry sorry.
What sorry?
Sorry.
Sorry.
Hey,
Hey,
did you consider my offer?
I'll take the offer only if my friends are on the team.
Fine. I'll see you in the office tomorrow.
Mm-hmm.
Good afternoon. I'm Bill, I'm Mike's assistant. He requests that you meet him in the canteen if you don't mind.
Hi.
You can come this way.
Yeah, sure. Sure.
Thank you.
Hey,
Sit down, guys, sit down. The Morgan and Trent Construction is planning a township across a thousand acres. Our company's run the contract of row houses in New Hamilton. We like you to design the best row house model.
don't worry, we'll get it done.
Good luck.
আমার ডিজাইন নিয়ে কোনো টেনশনই নেই, আমি জানি সেটা তুমি বেস্ট করে দেবে। বাট আমাদের job security, we have to be little smart.
মানে?
না, ও বলছে আমাদেরকে সাইট ম্যানেজারকে একটু হাতে রাখতে হবে, that's it.
Yeah,
এটা নিয়ে আর আমি ভাবতে পারছি না। It's up to you guys.
okay.
Hello,
তোরা কখন আসছিস?
এই আজকে তো আমরা আসতে পারবো না।
কেন, কি হয়েছে?
আরে আমি আর রিয়া পিয়ারের একটা কাজ করছি।
রাখ ফোন, রাখ। Bloody excuses.
কি খবর রাজু?
ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ চলছে ভাই, অনেক টাকা লাগিয়ে দিয়েছি। বিরাট কটা চার মারবে সেটা পুরোটা ডিপেন্ড করছে অনুষ্কার ওপর।
বাবা, রিপ্লে ম্যাচেও বেটিং হয় বুঝি?
রিপ্লে ম্যাচ মানে?
এই তোদের মতো বোকা লোকেদের জন্য ব্রিটিশরা দুশো বছর রাজত্ব করেছে আমাদের উপর।
Hey, hi.
How you doing?
This way?
Yeah, yeah, just over here.
Hi. লন্ডনের টপ মোস্ট আর্কিটেকচারের অফিসের একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট আমার জন্য অপেক্ষা করছে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। Life is perfect.
Hey, Ishan, let me introduce you to the site manager.
ঈশান,
আরে তুই চলে এসেছিস? সাইট ম্যানেজারকে কি এত খারাপ দেখতে নাকি?
তুই আগের থেকে জানতিস?
জানতাম মানে, আমি তো করেছি পুরোটা। না মানে তুই রেগে যাবি বলে কিছু বলিনি, কিন্তু আগে থেকেই আমি জানতাম। মানে তুই সিঙ্গেল, ওই মেয়েটাও single, if you guys mingle তাহলে তো সবারই ভালো, তাই না?
এ কি ব্যাট বার করছেন কেন? খেলবেন নাকি?
এই তুই চুপ কর তো। বলটা কোথায়?
কেন, তুই আছিস তো।
Pardon me? লাগছে তো, এই জন্য লোকের ভালো করতে ঈশান লাগছে কিন্তু আমার।
এ কি করছেন ঈশান বাবু? ছেড়ে দিন, লেগে যাবে। আমি সব বলছি আপনাকে, ছেড়ে দিন ওকে।
মেরে ফেলো ওই দুটোকে, বজ্জাতের দল।
আরে কিছু বলছে তো কাকু।
বলছে বলছে, হট হট, পালাচ্ছিস কোথায় এখানে? হট,
লাগছে তো, আরে লাগছে তো,
হট।
ঈশান স্টপ, ঈশান স্টপ, কি হয়েছে নাকি?
লাগছে।
What's going on? কি হয়েছে?
আমি তো ওর ভালোই করতে গেলাম।
রিয়া, আমার রুমটা কোথায়?
খুশি?
আরে দাদা, তুমি এখানে?
তুই আগে থেকে জানতিস যে ওই আমাদের site manager?
I swear to God, আমি জানতাম না। আমি জানতাম যে সাইট ম্যানেজার একটা মেয়ে, কিন্তু সাইট ম্যানেজারটা যে খুশি আমি সত্যিই জানতাম না। God promise.
Wait wait wait, তোমরা আগের থেকে একে অপরকে জানো?
এই তুই চুপ কর তো। ওই হচ্ছে কলকাতার খুশি।
হোয়াট?
ও এখানে কি করছে?
আমি তো ভেবেছিলাম যে সাইট ম্যানেজার যদি বাড়িতে পেইং গেস্ট হয়ে থাকে তাহলে
তাহলে
আমাদের জবটা সিকিউর হয়ে যাবে।
ও রিয়েলি?
এটা ওর আইডিয়া ছিল।
ও এখানে থাকবে না।
হুম Ishan,
What is this Riya? আমি অলরেডি হোটেলে চেক ইন করে গেছিলাম, তুমি জোর করে এখানে নিয়ে এলে। এখন এসব কি হচ্ছে? What is this nuisance?
Khushi.
Riya, I am warning you, ও যদি এই বাড়িতে থাকে তাহলে
তাহলে
তাহলে আমি তোর বাবাকে গিয়ে বলে দিচ্ছি যে আমি তোর সাথে বিয়ে করতে রাজি।
ঈশান,
এই তুই চুপ কর তো। ঈশান, তুই কিন্তু প্রমিস করেছিলি যে তুই নিজে হাতে আমাদের বিয়ে দিবি, তুই এখন কথা ঘোরাচ্ছিস কেন? আরে আমি তো ওকে তোর বৌদি করতে চেয়েছিলাম, তুই এখন ওকে আমার বৌদি করছিস কেন?
এই তো, এই তো আজ প্রথমবার তুমি ঠিক জায়গায় বসেছো। এই মেয়েটাকে
বাবা খুশি, আমি বলেছিলাম না ওর কথা।
নমস্কার আঙ্কেল।
নমস্কার। কোথায় থাকো মা?
কলকাতা।
হ্যাঁ, ব্রাহ্মণ?
হ্যাঁ।
উড়ি বাস, সারনেম?
মুখার্জি।
আচ্ছা বলো তো মা, দেশে তোমাদের বাড়ির ঠিক পাশের বাড়িটা কার?
কার আঙ্কেল?
আমাদের।
ও আপনাদের?
ইনিও ব্রাহ্মণ, আমাদের দূরের আত্মীয়।
ওই তোর কমিউনিটি।
তুমি বোধহয় টায়ার্ড হয়ে গেছো তাই না মা? চলো ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিতে হবে, বুঝেছো?
Okay uncle.
চলো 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 এসো। এই রাজু, ঠিক
আমি করে দেবো।
পাক্কা তো?
করে গ্রিল করছিস তো?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
নাহলে আমিও করে নিতে পারবো।
আরে কচি পাঠা, দাঁড়া, সর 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 সর। আরে
হুম হুম।
আমাকে তো বললি কাঁচা খেতে।
কাঁচা আছে বাবা।
হুম, হ্যাঁ, এই তো এই তো খুশি মা, আমি জানতাম তুমি আজ ঠিক আমার জন্য কিছু একটা বানিয়ে আনবে।
খুশি,
চকলেট কেক বানিয়েছি uncle.
ওয়াহ, looks delicious.
Thank you.
এই ধরো ধরো, দাও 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 দাও। হ্যাঁ, হুম, আহ, এই জন্যই বলি বাঙালিদের মতো রান্না কেউ করতে পারবে না। ঈশান, একটু খেয়ে দেখো, ব্রাহ্মণ মেয়ের হাতের জাদু, বাড়িতে তৈরি, সুপার। খেয়ে দেখো, খেয়ে দেখো, যা বানিয়েছে না, খেয়ে দেখো কিরকম।
না না আঙ্কেল, আঙ্কেল আমি এই চকলেট ওয়াকলেট পছন্দ করি না। Excuse me.
Ishan wait, stop. তোমার সাথে কথা ছিল Ishan, stop. Ishan listen to me please, please listen to me. I am sorry, sorry.
Hey, watch it. Sorry, ma'am.
Ishan, Ishan, Ishan.
আমাদের অনেকদিন আগে ঝামেলা হয়েছিল। We broke up, it's over. এটা আমার জন্য খুব অকওয়ার্ড। লোকেরা তো ব্রেকআপের পরেও ফ্রেন্ডস হয়ে থাকে, আমরাও থাকতে পারি না?
আমি লাইফে দুটো জিনিস পছন্দ করি না, একটা হলো চকলেট আর একটা তুমি। Friendship my foot, mind your own business.
You have no option Ishan. নিজের বাড়িতে বন্ধুদের সামনে তুমি যেমন খুশি বিহেভ করতে পারো, কিন্তু অফিসে remember that I am your superior. ওখানে কি করবে? You have to report to me. এটা কি?
আমার resignation letter.
What? Why?
আমি তোমার আন্ডারে কাজ করতে পারবো না,
You still haven't changed a bit, Ishan. এখনো রেগে গিয়ে চিন্তা না করে ডিসিশন নিচ্ছ।
তোমার মতন ক্যালকুলেট করে ডিসিশন নিতে পারবো না। What to do?
Hmm, fine, I'll accept your resignation. আর তোমার বন্ধুরা?
ওরা সেটাই করবে যেটা আমি বলবো। আর দেরি না করে সব জিনিসপত্র গুছিয়ে নে।
শোন না, এক মিনিট দাঁড়িয়ে যা। Let's just discuss it once, then figure things out.
Please.
এভাবে তাড়াহুড়ো ডিসিশন নেবেন না ঈশান বাবু। আপনি এরকম হঠাৎ করে ডিসিশন নিলে আমরা রাস্তায় বসে যাবো।
সত্যি ও ঠিকই বলেছে।
এই ও আবার অবজেক্ট করছে কেন?
আরে ও ঠিকই বলছে, এই মুহূর্তে নতুন করে জব পাওয়া ইম্পসিবল।
হ্যাঁ,
একেই বাবা ওকে পছন্দ করে না, তারপর যদি আমি বলি ও জবলেস আর আমি ওকে বিয়ে করব, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
হ্যাঁ, কিন্তু আমি খুশির আন্ডারে কাজ করতে পারবো না।
আন্ডারে কে বললো আপনাকে? মানে আপনি ওপরেও নিচে, ও সেকেন্ড ফ্লোরে কাজ করছে, আমরা থার্ড ফ্লোরে, মানে টেকনিক্যালি ও আপনার আন্ডারে কাজ করছে।
I am still not convinced.
এ কি, আপনি কনভিন্স না হলে আমাদের আর কাজ থাকবে না ঈশান বাবু। আচ্ছা এই দেখুন, এই এই এক্সাম ইনভিজিলেটর পছন্দ না হলে আমরা কি লেখা ছেড়ে দিয়েছি? তারপর ক্রিকেটে ধরুন আম্পায়ার পছন্দ না হলে ব্যাটসম্যান কি ব্যাটিং করে ছেড়ে দেয়? হ্যাঁ, এখানেও তো তাই।
Please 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 please
please.
Alright, কিন্তু আমি কিন্তু ওর সাথে কথা বলতে পারবো না।
না না না,
fine fine.
আপনাকে কোনো কথা বলতে হবে না, আমি বলবো কথা, আপনি শুধু পারমিশন দিন। হ্যাঁ
ওকে।
প্লিজ। ইয়ে মানে ম্যাডাম, আমরা ওই ঈশানবাবুর রেজিগনেশন লেটারটা উইথড্র করে নিতে চাই।
আচ্ছা, কেন?
হ্যাঁ, মানে আমরা ওই হায়ার লেভেলে মন্ত্র টন্ত্র পড়ে টিং টং ফুস পড়ে এখন ওনাকে ঠিকঠাক সামলে নিয়েছি।
সিনসিয়ারলি কাজ করবে তো?
হ্যাঁ, guarantee. He is very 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 talented madam.
And what about his attitude?
ওই আর কতক্ষণ মিটিং করবি?
হে ভগবান,
আরে এত রিকোয়েস্ট করার কি আছে?
কে রিকোয়েস্ট করছে? আমাদেরকে বাঁচান ম্যাডাম। রেজিগনেশন লেটারটা উইথড্র না করলে আমরা কোথায় যাবো ম্যাডাম? আপনার যে ট্যালেন্ট কি করে বুঝবেন ম্যাডাম? আমায় আপনি না বলবেন না ম্যাডাম। আমাদেরকে পাওয়ার ও কি বোঝাবো আমি? আপনি না বললে আমরা কোথায় যাবো ম্যাডাম? এরপরে যদি রেজিগনেশন লেটারটা উইথড্র না করে নেন madam, madam I'll commit suicide.
All right,
হ্যাঁ,
তোমরা যখন এত করে বলছো তখন I withdraw it.
thank you, thank you so much madam. কিরে, thank you বল, তোদের চাকরিটা বাঁচিয়ে দিলাম। Follow me.
Good, at least নিজের বন্ধুদের কথা তো ভেবেছো।
কি করব, তোমার মতন সেলফিশ হয়ে ভাবতে পারি না। এটাই বোধহয় তোমার আর আমার পার্থক্য।
ঈশান, তুই আর রাজু এটাই থেকে যা, আমি আর রিয়া এটায়, আর ম্যাডাম ওটায়, ঠিক আছে না?
না, ওটাই আমি থাকবো, তোরা দুজন ওখানে থেকে যা, রিয়া এখানে থেকে যাবে, আর ম্যাডাম কোথায় থাকবে আমি জানি না।
It's okay, let's go.
ব্যাগটা নে।
So this is the site. Safety jackets ছাড়া এন্টার করা যাবে না, হেলমেট ছাড়া কাজ করা যাবে না, আর আমার পারমিশন ছাড়া সাইট প্রেমিসেস থেকে কেউ বেরোবে না। আন্ডারস্টুড?
সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের কনস্ট্রাকশন সাইটে আনলে এই জ্ঞানগুলোই শুনতে হয়।
যেতে পারি তোমার কথা এলে সাথে সাথে আনমনা হয়ে যেতে পারি আকাশে নীলে মেঘেদের আলপনা।